আনোয়ার শেখ হতবিহ্বল হয়ে দাঁড়িয়ে আছেন। ইয়াসিরকে ফোন দিয়ে জানিয়েছেন একটু আগে, সে জানালো আসছে। আনোয়ার শেখ বুঝে উঠতে পারছে না কি করবে। ঠিক তখনই বাইরে থেকে পুলিশের সাইরেন বেজে উঠল, পুলিশ আসছে। আনোয়ার শেখ যেন এবার পাগলের মতো হয়ে গেলেন। ঝোঁকের বশে মস্ত বড় এক ভুল করে বসলেন। গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিলেন সেখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য। তখন এই সামনে থেকে পুলিশের গাড়ি ঢুকলো। আনোয়ার শেখের গাড়ি ধাক্কা খেলো সেই গাড়ির সাথে। ইন্সপেক্টর গাড়ি থেকে নেমেই সোজা আনোয়ার শেখের গাড়ির কাছে গিয়ে দাঁড়ালো। কি হলো, পালিয়ে যাচ্ছেন নাকি? এত সহজে খুন করে পালিয়ে যাবেন ভেবেছেন? ভেবেছেন আমরা আপনাকে ধরতে পারবো না? খুন? আমি খুন করেছি? কি বলছেন এসব ইন্সপেক্টর? কেন, প্রতাপ চৌধুরীর খুন করেননি বলছেন? না, করিনি। আমি তো এখানে এসে ওকে পড়ে থাকতে দেখে ভয় পেয়ে গেছিলাম, তাই চলে যাচ্ছিলাম। চলে যাচ্ছিলেন না, বলুন পালিয়ে যাচ্ছিলেন। আর আপনার প্রাণপ্রিয় বন্ধুকে এই অবস্থায় রেখে আপনি পালিয়ে যাচ্ছিলেন, তাকে হসপিটালে না নিয়ে? ছ্যা ছ্যা, কেমন বন্ধু আপনি। পুলিশ ইন্সপেক্টরের আনোয়ার শেখের হাত ধরে ততক্ষণে তাকে প্রতাপ চৌধুরীর ডেড বডির কাছে নিয়ে এলো। একজন কনস্টেবলকে নির্দেশ দিল সেটা পোস্টমর্টেমে পাঠানোর জন্য। তারপর আনোয়ার শেখের দিকে ঘুরে বলল, আপনি বলছেন আপনি আসার আগেই কেউ ওনাকে খুন করে রেখে গেছে? হ্যাঁ। শুনুন মিস্টার আনোয়ার শেখ, নিজেকে বেশি চালাক ভাববেন না। আপনার এই কুকর্মের বেশ পাকাপোক্ত প্রমাণ আছে আমাদের কাছে। ঘামতে শুরু করলেন আনোয়ার শেখ। পুলিশ ইন্সপেক্টর কি বলছে, কি প্রমাণ আছে তার কাছে? কিন্তু তিনি কিছু বলার আগেই সেখানে ইয়াসির এসে পৌঁছালো। ইয়াসির সেখানে পুলিশ দেখে থতমত খেয়ে গেল। সে তার বাবার কাছে গিয়ে দাঁড়িয়ে পুলিশ ইন্সপেক্টরকে বলল, কি ব্যাপার, আপনারা এখানে? হ্যাঁ আমরা। চমকে উঠলেন নাকি? চমকানোর মতো কিছু হয়েছে নাকি যে চমকে উঠব? তাও তো ঠিক, তবে যাই বলুন, আমার আবার মানুষকে চমকাতে বেশ ভালো লাগে। ইয়াসির আনোয়ার শেখের দিকে ফিরে তাকালো, বলল, বাবা তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? আর প্রতাপ আঙ্কেলের বাড়িতে কি করছো এই সময়ে? কেন, আপনার বাবা আপনাকে কিছু জানায়নি? কি জানাবে? এই যে উনি এখানে তার বন্ধু প্রতাপ চৌধুরীকে খুন করতে এসেছিলেন। কি বলছেন এসব আজে বাজে কথা? আমি আজে বাজে কথা বলছি? তার আগে বলুন আপনি এই সময় এখানে কেন এলেন? আমার প্রতাপ আঙ্কেলের সাথে দরকার ছিল, সেই জন্য এসেছি। কেন, ওনার বাড়িতে আসা নিশ্চয়ই অপরাধ নয়? আর আমার বাবাও এখানে এসে কোনো অপরাধ করেনি আশা করি। না না, ওনার বাড়িতে আসাও অপরাধ নয়, কিন্তু ওনাকে খুনের উদ্দেশ্যে এখানে আসা আর সেই অপরাধ লুকানোর চেষ্টা করতে এখানে আসা অবশ্যই একটা মস্ত বড় অপরাধ। কি বলতে চাইছেন আপনি? পরিষ্কার বাংলায় বললাম তো, বুঝতে পারেননি? বেশ, তবে আবার বলছি শুনুন। আপনার বাবা এখানে এসেছিলেন প্রতাপ চৌধুরীকে খুনের উদ্দেশ্য নিয়ে, আর উনি সেটা করেওছেন। এখন আপনি এসেছেন সেসব প্রমাণ লোটপাট করতে, আপনার বাবার করা অপরাধ লুকাতে, যেটা পরিষ্কার ক্রাইম। আর এই ক্রাইমের অপরাধে আমি আপনাকে আপনার বাবাকে গ্রেপ্তার করছি এখনই। আপনার বিষয়টা পরে দেখছি। কি বলছেন আবোল তাবোল? ইয়াসির দাঁতে দাঁত চেপে বলল, আমার বাবাই যে অপরাধ করেছে তার প্রমাণ কি? প্রমাণ যথাসময়ে যথাস্থানে দেখানো হবে। এখনই সেসব ভেবে এত হাইপার হবেন না প্লিজ। এখন আসি। আপনি বরং ভালো উকিল দেখুন আপনার বাবাকে ছাড়ানোর জন্য। যদিও তাতে লাভ হবে না, তবে চেষ্টা করে দোষ কি, তাই না? ইন্সপেক্টর একটা মুচকি হাসি দিয়ে বলল। ইয়াসিরের যেন গা জ্বলে উঠল তাতে। মনে মনে ভয় দানা বাঁধল ইয়াসিরের। কি প্রমাণ আছে তার কাছে? কিভাবে বাঁচাবে এখন তার বাবাকে? আর সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এসবের পিছনে কে আছে? ইয়াসির ভীষণ বেগে গাড়ি চালিয়ে বাড়িতে এসে ঢুকলো। দরজা সপাটে বন্ধ করে সোজা উঠে গেল আরিয়া আর অগ্নির রুমে। রুমের দরজা খোলাই ছিল। ইয়াসির গিয়ে ঢুকলো ঘরে। অগ্নি তখন সোফায় বসেছিল আর আরিয়া ছিল ব্যালকনিতে। ইয়াসির গিয়ে অগ্নির কলার চেপে ধরে তাকে দাঁড় করালো। চিৎকার করে বলে উঠল, তুই করেছিস এসব, তাই না? এসবের পিছনে তুই আছিস, বাবাকে তুই ফাঁসিয়েছিস। কে তুই বল, বল কে তুই? ইয়াসিরের চিৎকারে আরিয়া ছুটে এলো ব্যালকনি থেকে। বাড়ির সবাই উপস্থিত হলো সেখানে। ফাহিম ইয়াসিরের হাত থেকে অগ্নিকে ছাড়ানোর চেষ্টা করলো। অগ্নি কিন্তু নিশ্চুপ, ঠান্ডা চোখে দেখে যাচ্ছে ইয়াসিরের কাজ। ইয়াসিরের হাত থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টাও করছে না। ভাইয়া, কি করছো এসব? ভাইয়াকে ছাড়ো। না, ছাড়বো না। ওর জন্য বাবা আজ জেলে। ওই করেছে এসব। কি রে বল, প্রতাপ চৌধুরীকে তুই মেরেছিস আর তার দায়ে ফাঁসিয়েছিস বাবাকে। ইয়াসির, কি বলছিস এসব তুই? পাগলামি বন্ধ কর আর ঠিক করে বল ভাইজানের কি হয়েছে, কোথায় সে এখন? জেলে। পুলিশ তাকে প্রতাপ চৌধুরীর হত্যা মামলায় গ্রেপ্তার করেছে। কি কি বলছিস তুই? ঠিকই বলছি। আর এসব এই ছেলেটা করেছে। কথা বলছিস না কেন তুই? তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? রেদোয়ান কেন ভাইজানের সাথে এসব করবে? রেদোয়ান? তোমাদের ওকে রেদোয়ান মনে হয়? ও রেদোয়ান না, রেদোয়ান মারা গেছে অনেক আগেই। বাড়ির সবাই থ হয়ে দাঁড়িয়ে রইল। কেউ অবিশ্বাসে তো কেউ সত্যিটা জেনে যাওয়ার কারণে। রাবেয়া বেগম কাঁদো কাঁদো স্বরে বললেন, কি বললি তুই? আমাদের রেদোয়ান মারা গেছে? তুই ফাজলামি করছিস আমাদের সাথে? দেখ ইয়াসির, এসব বন্ধ কর, এগুলো নিয়ে মজা করিস না। আমি তোকে সাবধান করছি। ছোট মা, তোমার মনে হচ্ছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি মজা করব? আমি মজা করছি না তোমাদের সাথে। রিদোয়ান মারা গেছে। তোমাদের সামনে দাঁড়ানো মানুষটা রিদোয়ান নয়, অন্য কেউ, একজন বহুরূপী। ইয়াসিরের কথায় রাবেয়া বেগম, শ্রাবন্তী আর ফাহিমের বাবা অগ্নির দিকে সন্দিহান দৃষ্টিতে চাইল। রাবেয়া বেগম মেহবুবা বেগমের কাছে গিয়ে তার হাত ধরে কাঁদতে কাঁদতে বলল, বড় আপা, দেখো না ইয়াসির কি বলছে, আমাদের রেদোয়ান নাকি আর নেই। বলতে বলতেই কান্নায় ভেঙে পড়লেন তিনি। কিন্তু মেহবুবা বেগমের চোখের পানি ছিটে ফোটাও দেখা গেল না। তিনি তো এই ধাক্কা অনেক আগেই পার করেছেন, এই শোক পালন করেছেন বহু আগেই। রাবেয়া বেগম তার দিকে চেয়ে ভাবল, তিনি হয়তো ছেলের মৃত্যু সংবাদ সহ্য করতে পারেননি।
তাই এমন করে দাঁড়িয়ে আছেন। তিনি নিজের কান্না থামিয়ে মেহবুবা বেগমকে সান্ত্বনা দিতে লাগলেন। বড় আপা, শান্ত হও তুমি। কি হয়েছে রিদওয়ান নেই তাতে? আমাদের ইয়াসির আছে, ফাহিম আছে, ওরা সবাই তোমার ছেলে। আর এই ছেলে, এই বহুরূপী ছেলেটাকে এক্ষুনি পুলিশের হাতে তুলে দাও। পুলিশ ডাকো কেউ, এ যেন পালাতে না পারে। অন্যের পরিচয়ে লোক ঠকানো, পুলিশ যখন ধরে নিয়ে গিয়ে দুঘা বসিয়ে দেবে তখন মজা লাগবে। অগ্নির দিকে ঘৃণিত দৃষ্টিতে চেয়ে বললেন রাবেয়া বেগম। মেহবুবা বেগম এবার কথা বললেন, চিৎকার করে বলে উঠলেন, না, কেউ ওকে কোথাও নিয়ে যাবে না। কেউ যদি ওর গায়ে একটা আঁচড়ও দিস তাকে খুন করে রেখে দেব। ছাড় আমার ছেলের কলার। ইয়াসিরের দিকে চেয়ে চোখ রাঙিয়ে বললেন মেহবুবা বেগম। ইয়াসিরের হাত আপনা আপনি অগ্নির কলার থেকে সরে গেল। রাবেয়া বেগম, শ্রাবন্তী, মীরা সবাই বিস্ময়ে হা হয়ে গেল। বড় আপা, অতিরিক্ত শোকে তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? তোমার ছেলে মানে? এ তোমার ছেলে নয়, তোমার ছেলের রূপ ধরে এসেছে। বড় মা, বড় মা, তুমি শান্ত হও। তুমি কি বুঝতে পারছো না ইয়াসির ভাইয়া কি বলল? এটা আমার রিদওয়ান ভাইয়া নয়, এ অন্য কেউ। এসব তুমি কি বলছো ভাবি? এই ছেলের জন্য আমার ভাইজান জেলে গেছে, আর তুমি বলছো একে কোথাও নিয়ে যাবে না, পুলিশে দেবে না? না, দেবে না, কড়া গলায় বললেন মেহবুবা বেগম। ছোটকে বলল, তোদের এ আমার ছেলে নয়, এ আমার ছেলে, আমার অগ্নি। ওর গায়ে হাত দিলে তার হাত আমি কেটে নেব। সবাই আর এক দফা অবাক হলো। আরিয়া শুধু মুগ্ধ হয়ে মেহবুবা বেগমকে দেখছে। একেই বোধহয় মা বলে, যে তার সন্তানের সব বিপদে আপদে ঢাল হয়ে দাঁড়ায়। ইয়াসির মেহবুবা বেগমের কাছে গিয়ে বলল, মা, এটা তোমার ছেলে মানে? তোমার দুই ছেলে, আমি আর রিদওয়ান। কাকে কাকে আর নিজের সন্তান বানাবে বলো তো? তোমার স্বামী এই ছেলেটার জন্য জেলে আছে এখন, আর তুমি? ছি মা, সে আমার ছেলের জন্য নয়, বরং নিজের কুকর্মের জন্য জেলে আছে, আর ওর সাথে এটাই হওয়া উচিত। মা, চিৎকার করে উঠল ইয়াসির। তার চোখ মুখ লাল হয়ে গেছে রাগে। অগ্নি ইয়াসিরের গলা চেপে ধরল। একদম নয়, মায়ের সাথে গলা উঁচিয়ে কথা বললে তোমার জিহ্বা টেনে আমি ছিঁড়ে ফেলবো। Don't do this. অগ্নির এই রূপ দেখে সবাই চুপসে গেল, সাথে অবাকও। ইয়াসির দূরে গিয়ে দাঁড়িয়ে পড়ল। মেহবুবা বেগম এবার একে একে অগ্নির ঘটনাটা, আনোয়ার শেখের করা পাপ সব তাদের খুলে বললেন। কিভাবে সে মেহবুবা বেগমের কোল থেকে তার সন্তানকে ছিনিয়ে নিয়েছিল নিজের লাভের জন্য। সব শুনে সবার মুখ আনোয়ার শেখের জন্য ঘৃণায় ভরে উঠল মুহূর্তেই। শুধু তাই না, মেহবুবা বেগম স্নিগ্ধা আর মীরার বিষয়টাও সবাইকে সব বললেন। এবার বলো, তোমাদের ভাইজানের কি শাস্তি হওয়া উচিত নাকি উচিত না? শাস্তি মানে ওনাকে তো মৃত্যুদণ্ড দেওয়া উচিত। এত পাপ করে এখনও শান্তিতে ঘুরে বেড়াচ্ছে। ছি ছি, লোকটাকে এক সময় সম্মান করতাম, তা ভাবলেই যেন গা গুলিয়ে উঠছে।
বড় বাবা এত খারাপ, এত অন্যায় করেছে সে, কিভাবে পারলো এসব করতে? তার সন্তানের বয়সী দুটো মেয়ের জীবনটা ধ্বংস করতে। শ্রাবন্তী কাঁদতে কাঁদতে বলল। শ্রাবন্তী মীরার কাছে গিয়ে তার হাত ধরল, কেঁদে কেঁদে বলল, তোমার সাথে এত কিছু হয়ে গেছে তা আমি কখনো বুঝতেই পারিনি। সব হারিয়েছো তুমি আমার বড় বাবার জন্য। তুমি আমাদের ক্ষমা করে দিও, আমরাও দোষী। তুমি আমাদের বাড়িতে আসার পর থেকে তোমার সাথে ঠিক করে কথা বলিনি কখনো, জানতে চাইনি তোমার বিষয়ে কিছু। এই যন্ত্রণা লুকিয়ে রেখেছো মনের ভিতর, তা কখনো বুঝতে দাওনি। মীরা শ্রাবন্তীর হাত ধরল শক্ত করে। তুমি তো আমার ছোট বোন, এভাবে ক্ষমা চেও না আমার কাছে। এইসব ঘটনা সবাই আনোয়ার শেখের বিপক্ষে কথা বললেও একজন কিন্তু এখনও তারই পক্ষে আছে, ইয়াসির। তার কাছে তার বাবার এত অন্যায়ও কিছুই নয়। সে আরিয়ার দিকে এগিয়ে গেল একবার। তার সামনে আমার সন্দেহটাই ঠিক, তুই স্নিগ্ধা। ইয়াসিরের প্রশ্নে সবাই আরিয়ার দিকে চেয়ে পড়ল।